আরে ওই ভাবে ইঞ্জেকশন দেয়।
মার্ডার করে ফেলবে যা দেখছে। ডাক্তার না গরুর পেছনে যেরকম ইনজেকশন।
ও সুইটা গেছে কি করতো?
এ ডাক্তার না মানুষ মারার ডাক্তার,
মানে বলছিস আস্তে আস্তে আস্তে।
করে দিয়ে মুখে
মানুষ মারার ডাক্তার।
লাল হয়ে গেছে রে।
আর করে না, করে না, অমন করে না। এটা কি, এটা কি? ওয়াও, দেখি কানে দাও, দেখো দেখি।
বলো টেলিস্কোপ।
করে না, করে,
বাবা ওটা আর দেবো না, তোমাকে দিই, তোমাকে একটু দিই এবার।
লাল হয়ে গেছে।
হুম, এই যে এই দেখ লাল হয়ে গেছে।
হ্যাঁ
বোরোলিন নিয়ে, বোরোলিন লাগিয়ে দিই, যা বোরোলিন নিয়ে তোমার কাছ থেকে তাড়াতাড়ি যা।
বোলিং লাগিয়ে দাও, বোলিং লাগিয়ে দাও, মিকে বোলিং লাগিয়ে দাও, বোলিং সব জানে।
ওই ওই ঘরে আছে, ওই ঘরে, ওই ঘরে আছে যা।
হয়ে গেছে। হ্যাঁ ব্যাগটা চেয়ারে রেখে দাও, ব্যাগটা চেয়ারে রাখো, ব্যাগটা।
বাবা কত বড়,
এই সাবাস, দেখো ও ডক্টর, বড় ডক্টর,
এই যে দেখেছো লাল হয়ে গেছে।
ডাক্তার। ডাক্তারবাবু এখন ইঞ্জেকশন দেওয়ার পর বোলিং লাগিয়ে দিয়েছে, এমন ইঞ্জেকশন ঢুকিয়েছে মানে গরুর,
এই যে এই যে হ্যাঁ,
এমন ইঞ্জেকশন গরুর পাছা ইঞ্জেকশন ঢুকিয়েছে।
ইয়ে ইয়ে বাবা,
এইবার এবার মুখটা আটকা, মুখটা বলে করে মুখটা আটকাও।
ওই যা, দেখো বুঝছে, খেয়ে নিল আনতে, চোখে দেয়নি।
আর না আর না আর না আর না, এই সুন্দর লাগছে দেখতে। এবার ঘষে নাও, ঘষে নাও সুন্দর করে।
এই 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 দেখ, এই দেখ, এই বোলিংটা খুব ভালো জানিস, খুব শখ।
বাবা রে বাবা, আমরা এখন এই বোলিং নিয়ে আসি তোমার দেখাতে। তোমার প্রথম মাখলাম না, খুব দারুণ বোলিংটা, এত সুন্দর বোলিংটা মাখবো তার হাতে।
লাল হয়ে গেছে দেখো,
ধরে যায় তো
হয়ে গেছে।
কক কক মনে হয় খুঁজে পায়, খুঁজতে হবে।
কি লাগিয়েছে,
দুটো ইয়ে কি নিয়ে এসো।
ওপরে আছে না, ঠিক আছে আমি এখন যাবো।
হ্যাঁ হ্যাঁ,
কামড়াচ্ছে তোর হাতটা, কামড়া, তোর হাতটা কামড়া, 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 কামড়া,
নিজের দুটো নেবে, তোমাদের তোমার জন্য দুটো দুটো বারোখানা না কটা আছে
বাকি আছে তো
কামড়াচ্ছে, দেখো কামড়াচ্ছে।
না? পাটি সাপটা না, পাটি সাপটা, হ্যাঁ পাটি সাপটা নাকি নষ্ট হয়ে গেছে, কালকে ছিল, ওটা চাপা দেওয়া আছে না,
বাড়ি তো ওই জন্য।
যাও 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 যাও, কি হয়েছে?
হ্যাঁ।
নষ্ট করে দিয়েছি সেগুলো,
কি সব খেলনা নিয়ে খাবি না? খাবার আনতে যাচ্ছে।
না না আ
এটা কি চুল? কি করে এসছিস?
সব নষ্ট করে দিয়েছি।
হ্যাঁ কি খেলে? ওরে বাবা রে,
গো।
যা।
ওই দেখ কি সুন্দর খেলনা এটা, শোনা ছিল না ছোট্টবেলায়।
বাহ, হুম, আমার ছিল ছোট্টবেলার এটা।
দেখো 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 রে, দেখো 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 রে ছোট্টবেলার কাকাইরও ছিল এটা।
আবার কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? কাছে চুল কাটবো, আয় আয় আয়, চুল কাটবো, আয় আয় আয়।
না না না
আর ঢালিস না, মা বকবে,
না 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 না,
না।
বকবে না।
কি করছে বিছানায়? মা দেবে দেবে সব সব বিছানায় কি করছে দেখো বন্ধুরা, দেখো। গোছানো কমপ্লিট মামি, কি স্পিডে গোছালো দুইজনে, স্পিডে গোছালো, মানে দিদি নাম্বার ওয়ানে খেলতে এসছে ওরা, এক নিমেষে গোছানো হয়ে গেছে,
ঠিক আছে, এক সেকেন্ড ওটা আমাদের ওটা এখানে হবে, এখানে এখানে
এক নিমেষে। হ্যাঁ, ঘন্টু ফার্স্ট হলো না ঘন্টুর মা হলো ফার্স্ট?
বল।
কে ফার্স্ট হয়েছে?
আমরা দুজনেই।
কি স্পিডে গোছালো, করে গোছানো হয়ে গেল।